কালনা কাটোয়া এসটিকেকে রোডের তুলসীডাঙ্গার কাছে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার। স্থানীয় সূত্র মারফত জানা গেছে, বাঁশদহ বিলের পাড়ে চলা খালবিল চুনোমাছ ও পিঠেপুলি উৎসব দেখে ফিরছিলেন দুই যুবক। তারা বাইকে করে ফেরার সময় অপর দিক থেকে আসা আরও একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। তখনই গুরুতরভাবে জখম হন চারজন। চারজনকেই কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় রাত্রি সাড়ে নটা নাগাদ। সেখানেই তিনজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
দিয়ে বলছে এই তো আমি আসছি, ওই করে শুনে তারপরে ওর মা খাওয়া দাওয়া হয়ে গেছে, যে চুপি বসে রয়েছে, আর তখন চিল্লাচিল্লি হচ্ছে।
আপনাকে কে ফোন করলো?
আমাকে কেউ ফোন করে, মানে আমার মোবাইল ওর মার কাছে দিয়েছি, আর তখন ও ইয়ে করেছে, ফোন করেছে।
কখন হয়েছে ঘটনাটা?
শুনলেন কখন?
এই তো একটু আগে।
আপনার আপনার ছেলে কেমন আছে এখন, কি শুনলেন?
এরা সবাই বলছে ভালো আছে বলছে, আমি তো এখন
ছেলে কোথায় গিয়েছিল?
ওই খালবিল উৎসব মেলায়
আচ্ছা আচ্ছা
ওর ও কলেজে পড়ে ও?
কলেজে ভর্তি হয়েছিল, এখন পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম দাদা?
অখিল বিশ্বাস।
না শুনলেন কি এলেন?
ঘটনাটা হয়েছিল ওই চাপাহাটি হেমাদপুরের পার করে সাধুর আশ্রমের মাঝখানে আহ, দুটো বাইক সামনাসামনি থেকে আসছিল। এবার দুজনাই হয়তো দুজনায় সামনাসামনি আসার সময় দুজনের সামনাসামনি ধাক্কা লাগে, আর আর দুজনের মধ্যে তিনজনা স্পট ডেড হয় এবং একজনা আহ, গুরুতর আহত হয়। এবং সঙ্গে সঙ্গে নাদনঘাট থানা পুলিশ প্রশাসনকে আমরা মানে ফোন করি, স্যাররা আসে, এসে সঙ্গে সঙ্গে সবাইকে কালনা হসপিটালে নিয়ে আসা হয় চারজনকেই।
আচ্ছা, যারা ম- আহ, মারা গেছে তাদের কি নাম?
তাদের একজনের নাম আছে র- আহ, ডাকনাম আছে রকি, এবং আহ, বাকি দুজনা উম, মানে বোঝা যাচ্ছে না যে কে আছে। যে একজন মৃত হয়েছে ওকে বোঝা যাচ্ছে যে ওর নাম রকি, এবং যে একজন আহত হয়েছে ওর নাম হলো বিক্রম, রকি মণ্ডল।
রকি কি? রকি মণ্ডল, ওর বাড়ি কোথায়?
ন- নিচু চাপাহাটি বল খেলার মাঠ।
ওরা কোনখান থেকে আসছিল?
ওটা খালবিল মেলা হচ্ছিল, মেলা শেষ করে হয়তো আসছিল, ওরা সব মেলায় ঘুরতে গেছিলো বন্ধুরা।
মানে দুজনে, মানে দুটো বাইকে চারজনে মিলে ঘুরতে গেছে।
হ্যাঁ, না, দুজনার যে দুজন আসছিল আমাদের বন্ধু, সেরা আহ, খালবিল মেলা শেষ করে হেমন্তপুর দিক থেকে আসছিল। আর এদিকে যার যে দুজন আহ, অন্য বাইকে ছিল তাদের এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে তারা কে- কারা। আর
না, একটা বাইকে তিনজন ছিল, একটা বাইকে একজন ছিল বলছে তো।
না না, দুজন বাইকে দু- দুজন করেছিল, দুটো বাইকেই।
ও।
মারা গেছে কজন?
তিনজনা, একজনা।
আর আহত?
কমল বোরাও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।